আসসালামু আলাইকুম ভাই, এই শহরে এত পুরনো জিনিস বিক্রি করে আমি বুঝে উঠতে পারি না যে এত পুরনো জিনিস এদিকে কেন কালেক্ট করে। এত পুরনো পুরনো জিনিস যা ধারণার বাইরে। পৃথিবীর সব পুরনো জিনিস মনে হয় নেপালে আছে, যেটা আপনারা আসলে দেখতে পাবেন। সারা বিশ্বে যত পুরনো জিনিস আছে আমার মনে হয় সেটা এই শহরে, আর কোথাও মনে হয় এত পুরনো জিনিস পাবেন না। কারণ 3-4টা দেশ তো ঘুরলাম, কোনোদিনও এত পুরনো জিনিস কোথাও দেখি নাই। নেপালে যে পুরনো জিনিস দেখতেছি, বাপরে! বিভিন্ন কান্ট্রির মানুষ হাঁটাচলা করতেছে। দেখেন কত পুরনো জিনিস। নেপালি আর্মি হে। ট্যাক্সি, সব মূর্তি, এটার ভিতরে সব মূর্তি, কত সুন্দর করে সাজাই রাখছে। এত পুরান জিনিস রাখা, আর এগুলো কিনে নিয়ে পুরান, এত পুরান জিনিস। পুরো মার্কেট, উপরে হোটেল নিচে দোকান, উপরে হোটেল নিচে দোকান। কাশ্মীর চাদর 100% গ্যারান্টি, 450 টাকা করে। কাশ্মীর চাদর 450 টাকা। এটা কি নেপালি টুপি? স্টপ देख रहा है।
मेटलको जरा आयो छ त? हेलो, मेटलको जरा आयो छ? जरा आयो, जरा आयो मेटलको।
চাদর।
এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, নিজের ওরকমই মনে হইতেছিল, তাই একটু গান গাইলাম। হরেক রকম ম্যাচিং মেড ইন নেপাল। হাতের তৈরি জিনিসপত্রই সবচেয়ে বেশি, ভেড়ার লোম দিয়ে তৈরি সব কিছু। আমপ্রুল হাতের তৈরি জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়, কিন্তু হাতের তৈরি জিনিসপত্র হলে কি হয়েছে, পুরনো সব কিছু।